আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে কি দেখে কানাডা ভিজিটর ভিসা বাংলাদেশিদের প্রোভাইড করছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ভিজিটর ভিসা নিয়ে কানাডাতে যেতে চাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। আশা করি I hope ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা যখন কানাডার জন্য ট্রাই করেন তো আপনারা নিজেরাই জানেন যে আপনাদের ট্রাভেল হিস্টোরি দেখান, তারপরে হচ্ছে যে আপনাদের বিজনেসের পেপারসগুলো দেখান, ট্রেড ট্যাক্স, তারপরে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন দেখাচ্ছেন ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছেন, ব্যাংক সলভেন্সি দেখাচ্ছেন, ফ্যামিলি ইনফরমেশন। তো আসলে এই যে যে পেপারসগুলোর কথা আমি বলছি, এগুলোর মাঝে কোনটা দেখে বেসিক্যালি তারা ডিসাইড করে যে আপনি জেনুইন ট্রাভেলার কিনা এবং কি আপনাকে ভিসাটা দেওয়া যায় কিনা। তবে এখানে যে কোনো একটা বিষয় বলাটা খুবই কষ্টকর, সেক্ষেত্রে আমি আপনাদেরকে দুটো জিনিসের কথা বলবো বর্তমান সময়টাতে। এই দুটো জিনিস যদি আপনার কাছে একুরেট থেকে থাকে তাহলে তো অবশ্যই ডেফিনেটলি আপনাকে ভিসা না দেওয়ার কোনো কারণ আমি খুঁজে পাই না। সেটা হচ্ছে অনেকেরই একটা ভাবনা যে ট্রাভেল হিস্টোরি অনেক থাকলে ভিসা দিয়ে দেয়। নো, নেভার, কোনোদিনই না। কারণ হচ্ছে অনেকগুলো দেশ ঘোরা আছে, আপনার অন্য কিছু নেই, আপনাকে ভিসা দেবে তারা এতটা চিন্তা ভাবনা করে কিন্তু তারা দেয় না। তারা দুটো জিনিস দেখছে, সে দুটো জিনিস হচ্ছে নাম্বার ওয়ান, আপনি ফাইন্যান্সিয়াল ভাবে বাংলাদেশ এস্টাবলিশড কিনা, I think আপনার bank statement or bank solvency. অর্থাৎ স্টেটমেন্টটা দেখার উদ্দেশ্য হচ্ছে যে আপনার টাকা ট্রানজেকশন করার ক্যাপাবিলিটি কিরকম, অর্থাৎ টাকা রাখার আপনার ধরনটা কেমন, এটা অবশ্যই দেখবে। অ্যান্ড then হচ্ছে আপনি যে কানাডার মতো দেশে ঘুরতে যাবেন, সো আপনাকে একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে থাকতে হবে সেভিংসে। তো সাফিসিয়েন্ট ব্যালেন্স মোটামুটি সিঙ্গেল ভিজিট করলে 20-30 লাখ টাকা হলে ডান, অ্যান্ড ফ্যামিলি হলে 40-50 লাখ টাকা হলে ভেরি গুড একটা অ্যামাউন্ট থাকবে। তো এটা তো ফার্স্ট দেখবেই, সব আছে এটা নাই, তার মানে আপনার কিছুই নেই, তো এটা দেখবে। আর দ্বিতীয় যে জিনিসটা দেখে বর্তমান সময়টাতে ভিসা দিচ্ছে সেটা হচ্ছে যে আপনি কানাডাতে গেলে বাংলাদেশে আপনি ব্যাক করবেন কিনা। এটার সাথে কিন্তু আবার অনেক কিছু জড়িত আছে। একটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এবং এই কানাডাতে গেলে আপনি ব্যাকে আসবেন কিনা বাংলাদেশে। তো এটাকে প্রুফ করার জন্য অবশ্যই ফ্যামিলি টাইজের একটা ব্যাপার থাকে, home ties, country ties, social ties, সব কিছু মিলে যদি পরিপূর্ণভাবে আপনি দিতে পারেন ফাইলটাতে, তাহলে ভিসা না হওয়ার কোনো সুযোগ নেই। Because তারা আপনার বন্ধুও না, আপনার শত্রুও না। আপনি ভিসা পেলে কেন আপনাকে দিবে না ভিসা? আপনি কি তার শত্রু?
যে আপনাকে ভিসা দেবে না, আপনার সাথে পূর্ব শত্রুতা আমি আছে, তা কিন্তু নয়। ওরা ভিসা দিতে চায় ভিসা, তবে ওদের কলমের একটা জোর আছে, ওরা এই পর্যন্ত পারে যে পর্যন্ত ওরা নিজেরা এই জিনিসটাকে আইডেন্টিফাই করতে পারে। তো যাই হোক বন্ধুরা, এই দুটো জিনিসের উপর ডিপেন্ড করে বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে। আর পাশাপাশি আপনার টিন ট্যাক্স এগুলি স্ক্যান করে যে রাইট আছে কিনা, আর যদি ফেক থাকে তাহলে তো ভিসা দূরের কথা, আপনাকে ব্যান করে দিবে 5 বছরের জন্য। সো বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা কানাডাতে যেতে চান এই দিকগুলো একটু মাথায় রেখে ফাইল সাবমিট করেন, দেখবেন আপনাদের ভিসা হয়ে যাবে। আপনারা অনেক আছেন 5টা দেশ ঘোরা আছেন, ভাবছেন আরো 3টা দেশ ঘুরে কানাডা দাঁড়াবেন, আমি সাজেস্ট করবো না। কারণ আপনি 5টা দেশ ঘুরছেন, আরো 3টা দেশ ঘুরতে আপনার 3 লাখ টাকা লাগবে। তো ওই 3 লাখ টাকা আপনি ফাইলের পিছিয়ে খরচ করেন না ভাই, আপনি আরো 3টা দেশ ঘুরবেন, 8টা দেশ হলো, আপনাকে ভিসা দেবে এরকম কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। সো 3-4 থেকে 4টা দেশ ঘোরা থাকলে আমি মনে করি যে পাসপোর্টের মান ভালো, অ্যান্ড then আপনি আপনার প্রোফাইল এবং ফাইলের পিছনে ইনভেস্ট করেন, মেধা খাটান, কাগজপত্র ডকুমেন্টেশন ওকে করেন, দেন ভিসা পাবেন। তো আমরা নিয়মিতভাবে কানাডার কাজগুলো করে আসছি রিলেটেড। যদি আপনাদের কোনো কিছু করার জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা আমাকে দিয়ে প্রসেস করাতে চাইলে বা অরিজিনাল ব্যাংক সাপোর্ট বা ইনভাইটেশন সবকিছুর জন্য ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।